মানে বান্ধবীর বিয়ের জন্য গিফট কিনছি, তো ওটা গিফট দেবো। বান্ধবীর সাথে দেখা হয়েছিল, তখনই বাজার আসি একসাথে, তখন আমরা মন্দির ফার্স্টে আসি। এদিকে টিকিয়ে চলে এসছে আমাদের, আর খিদে লেগেছে অনেক। হ্যালো গাইজ, তো সবাইকে শুভ বিকেল বেলা। তো আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করে দিয়েছে, তো আমি হালকা করে একটু ঘুমিয়ে ফেলেছি। মানে আমি কোনোদিন ঘুমাতে ভালোবাসি না দুপুরে, তো আমি আজকে একটু মানে সামান্য ঘুমিয়ে ফেলেছি, মানে শুয়ে শুয়ে ফোন ঘাঁটতে ঘাঁটতে শুয়ে দিয়েছিলাম। তো এখন আমি যাবো একটু বাজারে, আর বাজারে কি করতে যাচ্ছি ভিডিওটা তোমরা সব পুরো দেখলেই বুঝতে পারবে। তোমাদেরকে চলো সব কিছু শেয়ার করবো আজকেও। তো আজকে বিকেল এখন চারটা বাজছে, তো চারটার সময় দেখতে পাচ্ছ অবস্থা এখন মেঘলা মেঘলা করছে, দেখা যাক কী হয়। তো চলো এখন আমি বাড়ি থেকে বেরোবো, রেডি হয়ে নিলাম। তো এখন ঘুম ঘুম লাগছে, ঘুমাতে ভালোবাসি না, কিন্তু যদি একটু ঘুমিয়ে নিই না তো বিকেলটা ভালো লাগে না। তো চলো তাও ভালো লাগার চেষ্টা করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোপুরি। চলো তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে গিয়েছি, তো আমি যাচ্ছি আর আমার সাথে এখন দিনেশ যাচ্ছে, এদিকে ভালো টাকা। তো এখন দিনেশ আর আমি যাচ্ছি বাজারে। তো বাজারে কি কি করছি চলো তোমার সাথে সব শেয়ার করব। তো এখন বিকেলে সাড়ে চারটে বেজে গেছে, এর জন্য লেট হয়ে ওই ঘর ঢুকেছি, তাই বেরিয়েছি না। তো চলো এখন আমরা যাবো, তখন রাস্তায় বেরিয়ে পড়েছি, চলো যাই, চলো আগে তারপর তো এসে তোমাদেরকে।
A few minutes later.
তো গাইজ আমরা বাজার চলে এসেছি, তো তার আগে একটু মন্দির এলাম, সীতারামজি মন্দির। তো সেখানে বলি একটু দর্শন করে নিই, তারপর বাজার করবো আমরা। ভালো লাগে আমাদের মন্দিরে আসতে, তাই জন্যই চলে এসেছি। কেমন লাগছে বল?
একদম।
আমরা যখনই বাজার আসি একসাথে তখন আমরা মন্দির ফার্স্টে আসি। এদিকে দেখে না ঠাকুরগুলো রয়েছে, আর ওপর থেকে নিচের লুকটা জাস্ট বাও লাগছে বলো। এখন তো লাইটগুলো যখন সন্ধ্যা হোক তারও ভালো লাগবে দেখতে। তো বলি চলো মন্দিরটা ঘুরে নিই, তারপর আবার যে আমরা কন্টিনিউ করবো যাবো। তো চলো এবার বাজার থেকে আবার মন্দির থেকে বেরোই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো যাই। তো এখন আমরা এসেছি ব্যাগের দোকানে ব্যাগ কিনতে, মানে বান্ধবীর বিয়ের জন্য গিফট কিনছি। তো ওটা গিফট দেবো, বান্ধবীর সাথে দেখা হয়েছিল কিন্তু যেমন নোয়া দেখতে পাই বল। তো চলো এখন তোমাদেরকে দেখাচ্ছি কি কিনছি, তারপরে কিনে নিই আগে, তারপর তোমাদেরকে। এই শর্ট লয় এরকম লয়, মেয়েদের মেয়েদের হ্যাঁ
মেয়েদের তোমাদের নাকি?
না না আমাদের কি দরকার লাগবে, এই এরকম দেখি কি নিচ্ছি এখন, সেটাই গিফটটাই কিনছি। তো চলো আগে দেখি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। হয়ে গেছে। তো গাইজ তো ব্যাগ নিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো রেড কালারটা একটা নিয়েছি একটা বান্ধবীর জন্য, আর এই এই মিষ্টি কালারটা একটা নিয়েছি। কেমন হলো জানিও তোমরা। তো আমাদের সব কিছু কমপ্লিট, পেমেন্ট করা কমপ্লিট। এবার আমরা যাবো বাজার দিকে, কী কী কিনছি দেখি। তো চলো যাই, এগুলো কোথায় যাবে?
খাওয়া দাওয়া না, খাওয়া দাওয়া খাওয়া দাওয়া।
হ্যাঁ কি বললি? ওদিকে ব্যাগ নেওয়া কমপ্লিট, এদিকে মোজা নিচ্ছে ওখানে গিয়ে ব্ল্যাক কালারের মোজা নিলে এখন পেমেন্ট করছে। তো চলো এবার আমরা যাবো আমার গিফটটা এখন প্যাক করাতে যাবো, তো গিফটটা চলো যাই প্যাক করিয়ে নিই, তারপরে আবার খাওয়া দাওয়া করবো আমরা। তো চলো এখন দোকানে যাই, গিফটটা ফার্স্টে প্যাক করে আমরা, চলো। তো গাইজ আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেলো, গিফটটা প্যাকও হয়ে গেল আমাদের। এই দেখলে ভালো করে, ভালো করে দেখা এদিকে সামনের দিকে। এই যে দুটো ব্যাগ নিয়েছি, মানে সাইড ব্যাগ নিয়েছি দুটো, দুই বান্ধবীর জন্য। এদিকে দিনেশ আছে, এদিকে আমি আছি। তো চলো এবার আমরা খেতে যাবো। তো চলো আজকে আর বাজারে এই এই টাইমটাতে অনেক ভিড় হয়ে যাবে, চলো আগে খাই, ওখানে যাই, তোমাদের সাথে তারপরে কথা বলছি। এদিকে টিকিয়া চলে এসছে আমাদের, আর খিদে লেগেছে অনেক,
रुला दिया आपने।
সেম আমারও খিদে লেগেছে। তো টিকিয়া চলে এসছে, আমাকে দিয়ে দাও একটু মিষ্টি। তিরিশ টাকার ফুচকা আর এক প্লেট টিকিয়া। তো এখন বান্ধবীর জন্য ওগুলো পার্সেল করে নিয়ে যেতে বলেছে, তো খাবে আর ওগুলো কি জিনিস ছিল ওগুলো কেনা হয়ে গেছে। তো চলো এবার আমরা এগুলো খাই, খিদে পেয়েছে অনেক, খেয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। যা ভিড় ওখানে চারজন নেই। হ্যাঁ চলো খেয়ে নি আগে, চলো কমন টেস্ট। আর আমরা এখানেই খাই, এখানে দেখো দেখে প্লেসটা তোমরা। তো গাইজ তো আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেলো। তো আমাদের জীবন সঙ্গী গুলাকেও নিয়ে নিলাম, আমরা স্ট্যান্ডে রেখেছিলাম। তো এদিকে আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেলো, এদিকে ইয়ে যাচ্ছে আর এদিকে আমি যাচ্ছি। তারপরে অনেক কিছু খেলাম, আবার দাদা দাদা দাদার সাথে দেখা হয়েছিল, দাদা আবার খাওয়ালো চাউমিন আর ঠান্ডা। তো সেটার আর ভিডিও করা হয়নি তখন, তো কী করে ভিডিও করবো, ফোনটা প্যাকেটে এদিকে ঝোলা মোলা সব ছিল আমাদের কাছে। কাকে পয়সা দিতে ভুলে গেলি।
The next day.
বন্ধুরা সবাইকে গুড মর্নিং। তো আবার সকালে ব্লগটা শুরু করছি। তো আমি এদিকে নিয়ে পড়ি মানে বুট ভেজা জল খাচ্ছি আমি, এই কদিন ধরে খাচ্ছি বুট ভেজা জল। চলো আগে খেয়ে নিই, তোমরা কারা কারা খাও বলবে, আমি খাই। এখানে আছে বুট, দেখতে পাবে, দেখো এই বুটগুলো, এই বুটগুলো এবার খাবো কাঁচা। কারা কারা খাও? তো এখানে এবার নিয়ে বসে পড়লাম চা আর বিস্কুট। তো চলো চা বিস্কুটটা খাই সকাল সকাল। তো আজকে হচ্ছে আমার বান্ধবীর গায়ে হলুদ, সেটা অন্য ব্লগে তোমাদেরকে শেয়ার করবো। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে। তো টাটা বন্ধুরা।